বাবার হাতের অপূর্ব একটা জিনিস, সেটা হচ্ছে কি, এটা অরেঞ্জ জুস। দেখাবো তোমাদের। আমার মা ঘুমিয়ে পড়েছে, হসপিটালে গেছিল, এই কিছু বিকালে এসেছে। দাঁড়াও দেখাচ্ছি আমাদের অরেঞ্জ জুস। এই দেখো আমাদের অরেঞ্জ জুস, খুব সুন্দর পুরো, মানে এতক্ষণ যা গরম লাগছিল এটা খেয়ে পুরো এ হয়ে গেল, পিঁমড়ে এ করেছে। একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও খেয়ে নিয়ে এটাকে। তো সুন্দর অরেঞ্জ জুসটা হচ্ছে আমার, মানে এখন খাবো। আহ তোমরাও একটু খেয়ে নাও।
দেখে এই বেরোচ্ছে যে কি কষ্ট লাগছে।
তো একটু পরে আবার খাবো, মনে অত ঠান্ডা খাওয়া ভালো না, ঠান্ডা লেগে গেছে। তো এখনের মতো টাটা, দেখাবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।
এমনি গরম করে সহ্য করে না গায়ে।
বাই।